দর্শক, স্বাগত জানাচ্ছি আবারও। আপনারা দেখছেন টেবিল টক, কথা বলছি বর্ষবরণ এবং তার নিরাপত্তা নিয়ে। অতিথি হিসাবে আছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অপরাধ বিভাগের যুগ্ম কমিশনার কৃষ্ণপদ রায় আর সাংবাদিক জায়েদুল আহসান পিন্টু। একটু যেন নড়াচড়া করছে আপনি।
ভূমিকম্পের মতো।
হুম,
ভূমিকম্প
It seems to, hmm, এই হ্যাঁ, ভূমি এখন মনে হচ্ছে ভূমিকম্পই হচ্ছে।
I think so. এটা ভূমিকম্পের এই বিরাট ধরনের আওয়াজ হচ্ছে। আচ্ছা পিন্টু, আমার মনে হয় ভূমিকম্প।
আমাদের মনে হচ্ছে খুব নড়াচড়া করছে, ভূমিকম্প
হ্যাঁ,
যাই হোক,
আমরা একটা মিনিট দেখি তাহলে একটু।
হয়ে থাকতে পারে।
না এটা তেমন বড় ভূমিকম্প মনে হচ্ছে না।
হ্যাঁ, ভূমিকম্পই ছিল, আমাদেরকে বলা হলো পেছন থেকে, আমাদের রুম, নিউজ রুম থেকে। আচ্ছা, আপনি আপনার যেটা বলতে চাচ্ছেন, এক মিনিটে আমাদের শেষ করতে হচ্ছে, সেটা হচ্ছে যে উনি যেটা বলছিলেন যে
হ্যাঁ, উনি যে নিরাপত্তা ব্যবস্থার কথা তুলে ধরেছেন সেটা হলো বড় মাপের কোনো যদি, হ্যাঁ এটা তো এখন ভূমিকম্পটা আসলেই খুব মানে একটু ভয়াবহ মনে হচ্ছে।
ও মাই গড, এটা অনেক বড় আকারে হচ্ছে। দর্শক, আমরা অনুষ্ঠান এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠান শেষ করতে হচ্ছে। রাত দুইটায় পুনঃপ্রচার হয়, দেখবেন আশা করছি যারা আমাদের সঙ্গেই ছিলেন।